নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কি বানাচ্ছি সেটা বলবো না, তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটা দেখলেই জানতে পারবেন আজকে কি বানাচ্ছি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এটা বানাবো এবং এটা আমরা কম বেশি সবাই আগে খেয়েছি বা ঘরে বানিয়েও এটা খেয়ে থাকি এবং আজকে এটা খুব সহজে বানিয়ে দেখাবো একদম চটপট। তার জন্য প্রথমে এখানে একটা খোসা সমেত শসা নিয়ে শসাটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখানে শসাটা খোসা সমেতই নিয়েছি, তবে আপনারা যদি চান এটা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন। খোসা সমেত নিলে শসার যে সবুজ অংশটা এটা দেখতে ভালো লাগবে এবং খোসার সমেত শসা খেলে আমাদের শরীরে ওয়েট লুজ করতে সহজ হয়, সেজন্য খোসা সমেত শসাই নেওয়া হয়েছে। এগুলোকে টুকরো করে নেওয়ার পরে শসাগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে এইবারে একটা ছাড়ানো পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকেও একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখানে একটা শসা এবং একটা পেঁয়াজ এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হলো। শসা এবং পেঁয়াজ দুটোকেই এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটাকে নিয়ে প্রথমে আধখানা করে নিতে হবে। এইবারে আপনারা যদি চান টমেটোর ভিতরে যে দানার অংশ আছে সেটাকে কিন্তু আপনারা বাদ দিয়ে টমেটোর এই শুধু ওপরের শাঁসটুকু দিতে পারেন। আমি কিছুটা টমেটোর থেকে যে দানাগুলো বেশি নরম সেই দানার অংশগুলোকে আগে ছুরির সাহায্যে বার করে নিয়ে তারপরে টমেটোগুলোকে এভাবেই এই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর কিছুটা টমেটো এখানে খোসা সমেতই টুকরো করে নিয়েছি। এইভাবে একটা টমেটো, শসা এবং পেঁয়াজগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। আমাদের রান্নার জন্য যেটুকু সবজি লাগবে তা আমরা সবটাই এভাবে কেটে নিয়েছি। এইবারে আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে কাঁচা লঙ্কাটাকেও এভাবেই ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঝালটা এতে আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি খুব বেশি পরিমাণে ঝাল খাই না বলে এখানে একটা কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে একটা বাটিতে 200 গ্রামের মতো টক দই নিয়েছি। তারপর তাতে এখানে ভাজা ধনে এবং জিরের গুঁড়ো, সাথে পরিমাণ মতন বিট নুন আর অল্প একটু সাদা নুন দিয়েছি। এইবারে এর ভিতরে দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচা লঙ্কা। তারপরে শসা, যে শসাগুলোকে কেটে নিয়েছিলাম সেই শসাগুলো দিয়ে দিয়েছি আর অল্প একটুখানি শসা রেখে দেব। পেঁয়াজগুলোকেও দিয়েছি, তার থেকে অল্প একটুখানি পেঁয়াজ রেখে দিলাম। আবারও এখানে যে টমেটো ছিল টমেটোগুলো দিয়েছি আর অল্প একটুখানি টমেটো রেখে দিয়েছি।
দিয়ে সমস্ত সবজিগুলো এর ভিতরে দিয়ে এইবারে চামচ দিয়ে এটাকে মিশিয়ে নেব। আপনারা এবার দেখে বুঝতে পারছেন যে আমি কি বানাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা রায়তা, বিরিয়ানি রায়তা। এই রায়তাটা গরমের দিনে খেলে দুর্দান্ত লাগে বা বিরিয়ানির সাথেও এটা দুর্দান্ত লাগে। এইবারে সবজিগুলো মিক্স করে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেব 1 স্পুন চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তবে আমার এই টক দইতে অল্প একটু চিনি দিতে ভালো লাগে, সেজন্য আমি চিনিটা দিয়ে খাই যাতে টক মিষ্টি স্বাদটা আসে। তবে আপনারা চিনিটা অ্যাভয়েড করলে করতে পারেন, বা চিনির বদলে এখানে মধুটাও আপনারা ব্যবহার করতে পারেন। যারা ওয়েট লস করার জন্য খান তারা এর ভিতরে মধুটা দিতে পারেন বা কোনো মিষ্টি নাও দিতে পারেন। এইবারে রায়তাটা এইভাবে বানিয়ে নিয়ে তারপর এটাকে বাটিতে তুলে নিতে হবে। তবে যে টক দইটা কিন্তু আমার ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে নিয়েছি। যদি এটা ফ্রিজে রাখা না থাকে, টক দইটা বাইরে থাকে কোনো কারণবশত, তাহলে কিন্তু টক দইটা খুব পাতলা হবে। যেহেতু এটা ফ্রিজে ছিল তাই টক দইটা এখনও ঘন আছে। আর এই সবজিগুলো দেওয়ার আগে টক দইটাকে একটুখানি ফেটিয়ে নেবেন, তাহলে টক দইটা ভালোভাবে মিশে যাবে। এবারে এই রায়তাটা একটা কাঁচের বাটিতে আমি আস্তে আস্তে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে যে জিনিসগুলো আমার কাছে বেশি ছিল, মানে পেঁয়াজ, অল্প কয়েকটা শসার কুচি এবং বেশ কয়েকটা কুচি করে রাখা টমেটো, সবটাই ওপরে একটুখানি দিলাম। এটা গার্নিশিংয়ের জন্য, যাতে দেখতে ভালো লাগে সেজন্য রায়তার ওপরে এগুলোকে সাজিয়ে দিয়েছি। এবার ওপর থেকে যে ভাজা মশলা ছিল সেই মশলাটা এর ওপরে আস্তে আস্তে ছড়িয়ে দিলাম। আপনারাও বাড়িতে এই রকম দুর্দান্ত একটা রায়তা বানিয়ে নিন। এটা যেমন খেতে দুর্দান্ত লাগে এইভাবে বানালে, তেমনি ওয়েট লুজ করতেও সাহায্য করবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।